ভিতরে অনেক টাকা আমি ঋণ করে হেলাইছি, গরুটা শখ করে পালবে যায়। কিন্তু ভাই আমার মতন যারা গরিব মানুষ কিংবা কৃষক মানুষ, আপনারা এত বড় গরু বানায়েন না। এখন এত বড় গরু কেনার মতন মানুষের মন মানসিকতা নাই।
মাত্র রাত ফলে ঈদ, আর এই পাবনার সম্রাট এখন পর্যন্ত বিক্রি হলো না।
ভাই
আমরা একটু জানবো এই ব্যাপারী ভাইয়ের কাছ থেকে কি কারণে তার গরুটি এখন পর্যন্ত বিক্রি হতে পারলো না। আমরা দর্শক দেখতে দেন, বিশাল দেহের এই গরুটি তারপরও কেন বিক্রি হচ্ছে না, আর বড় গরু কেন পানির দামে দেওয়ার পরও নিচ্ছে না কাস্টমার। আমরা ক্রেতাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি দর্শক, এই মুহূর্তে যারা গরু এখনো ক্রয় করেন নাই, এই বড় বড় গরুর যে খামারিরা রয়েছে যে এবং যারা ব্যাপারী রয়েছে এবং যারা উদ্যোক্তা রয়েছে, যে বড় গরু পালন করে অনেক আশা নিয়ে গাবতলী হাটে এসেছে, তাদের আশাটা যাতে পূর্ণ হয়, তাদের স্বপ্নটা পূরণ হয়, সেটার জন্য আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। দর্শক চলুন আমরা একটু কথা বলি এই মিজান ভাইয়ের সাথে। মিজান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কি রয়েছে আপনার এই গরুটায় সম্রাট, যে গরুটা এখন পর্যন্ত বিক্রি হয় নাই, কি ধরনের দাম উঠেছিল একটু বলবেন?
ভাই গরুটাই আপাতত এই হাটের ভিতরে সেরা, আর সৌন্দর্যের ভিতরে এক নম্বরে আছে। তো ভাই অনেকে মোবাইলে ফোন দিয়ে কথা বলে, কথা বলতে পারে আমারে কথা মোবাইলে বুঝতে ভুল হয়, কিন্তু ভাই যে হৃদয়বান ব্যক্তি এই গরুটা কিনতে চান, এখানে এসে সরাসরি কথা বলি দাম দর করে কিনেন। আর ভাই গরু না দেখলে পরে তো আপনারা বুঝবেন না যে গরুটা কত বড় আসলে আর কি, কারণ কাছে থেকে আসলে পরে, কাছে থেকে আসি যদি দরদাম করে ওইটাই ভালো ভাই। আর গরুটা অনেক মানুষের দাম দর বলেছে, মোবাইলে দাম দর বলে, বলতেছে যে ভাই আমি 1 ঘন্টা পরে আসতেছি, 1.5 ঘন্টা পরে আসতেছি, আর আসলে তারা আসে না। সমস্যা হলে গিয়ে এই জায়গা যে ভাই বিক্রি করেন না, আমি 1 ঘন্টা পরে আসতেছি, 1.5 ঘন্টা পরে আসতেছি, এই হলে গিয়ে সমস্যা।
কেমন দাম উঠেছে পর্যন্ত?
ভাই গরুটা প্রথম 12 লাখ টাকা দাম উঠছিল, তারপরে এখন ভাই দাম চাইছিলাম 17 লাখ টাকা। এখন ভাই গরুটা
12 লাখ টাকা দেন নাই। আপনি একটু সিরিয়ালে একটু বলবেন যে 12 লাখ টাকার পরে তারপরে এখন পর্যন্ত, কাজ পর্যন্ত, এই সময় পর্যন্ত মানে কত টাকা পর্যন্ত ক্লাস পর্যন্ত করেছে?
যে কাস্টমার যেরকম দাম তাদের আইডিয়া আছে ওরকমটাই এখন বলতেছে, কিন্তু মোবাইলে বলতেছে যে ভাই আমি এই গরুটা নেবো, আসতেছি 1 ঘন্টা পরে, 1.5 ঘন্টা পরে। আসলে এরকম কথা বলে আসে না তারা। এরকম ভাই আমাদের আর ডিস্টার্ব করেন না, কারণ ভাই আমরা আজ 3-4 দিন আইসি এই গরুটার সাথে থাকতে থাকতে আমরা নিজেরা অসুস্থ হয়ে গেছি।
তারপর ভাই এই গরুটা যদি কোনো হৃদয়বান ব্যক্তি আসলেও নিতে চান তাহলে গরুটা দেখে তারপরে দরদাম করে নিলে পরে এটাই ভালো হয়। কারণ ভাই এটা গাবতলীর ভিতরে সৌন্দর্যের দিক দিয়েও ফার্স্ট ক্লাস, আর আপনার গরুটা অনেক বড়।
আমাদেরকে একটু বলবেন, এত সুন্দর দেহের একটা গরু থাকা সত্ত্বেও কিন্তু আপনি গরুটাকে বিক্রি করতে পারেন নাই। আমাদেরকে একটু বলবেন ভাই, আপনি যে স্বপ্নটা নিয়ে এসেছেন এখন আপনার কোন স্বপ্নতে দাঁড়াচ্ছে একটু যদি বলেন।
ভাই আমি চাইছিলাম যে ভালো গ্রাহক পারলে পরে গরুটা বিক্রি করব, কিন্তু সেরকম গ্রাহক আমার কাছে আসে নাই। তো ভাই আমি চাই যে ভালো গ্রাহক নিয়ে আসি বিক্রি করলে পরে ভাই আমার অনেকটা ভালো হয়। কারণ ভাই আমি ঋণ গ্রস্ত, আমার এখন এই গরুটা পালার মতন সামর্থ্য নাই, কারণ এই গরুটা পালতে গিয়ে আমি অনেক টাকা ঋণ হয়।
কত টাকা ঋণ হয়েছেন একটু বলবেন?
এই গরুটা প্রতি বছরে লাগে আপনার 3,20,000 টাকার খাবারই লাগে। 5.5 বছর এই গরুটা আমি পুষেছি, তার ভিতরে অনেক টাকা আমি ঋণ করে ফেলাইছি, গরুটা শখ করে পালবে যায়। কিন্তু ভাই আমার মতন যারা গরিব মানুষ কিংবা কৃষক মানুষ, আপনারা এত বড় গরু বানায়েন না। এখন এত বড় গরু কেনার মতন মানুষের মন মানসিকতা নাই। এখন গরু 7 থেকে 8 মণ হলে পরে, 9 মণ হলে পরে ওর ভিতরে আপনারা বিক্রি করে ফেলাতেন। শখের বিষয়ে, আমার মতন আবেগের বিষয়ে আপনারা এই গরু বড় বানায়েন না, সে যত আপনার সুন্দর গরুই হোক না কেন। কারণ ভাই আমি নিজেই বুঝতেছি আমার গরুটা এই গাবতলী হাটের ভিতরে ফার্স্ট ক্লাস, সৌন্দর্যের দিক দিয়ে আপনার ওজনের দিক দিয়ে ওজন আছে 30 মণ। তারপরে ভাই আমি বিক্রি করার মতন সেরকম লোক পাইতাছি
মানে আপনি বলতেছেন বড় গরু আর পালন করতে না, না বলছেন খামারিদেরকে।
না। খামারিরা পাললে পরে পালবে, কিন্তু আমার মতন গরিব মানুষ কিংবা কৃষক মানুষ তাদের মানা করতেছি যে এত বড় গরু না পালাই ভালো।
না বলাই ভালো।
8 থেকে 9 মণ 10 মণের ভিতরে হইলে পরে ওইটা বিক্রি করে দেওয়া আমি মনে করি যে সেটাই লাভজনক। এখন একটা গরু খাইতে গেলে, এটা একটা গরু খাইতে গেলে পরে দিন 1500 টাকা লাগে। কিন্তু আমি তো শখের বিষয়ে, আবেগের বিষয়ে আমি এই গরুটা পালন করেছি, এখন আমি ন্যায্য দামটা পাচ্ছি না। তো এই গরুটা খাওয়াইতে যায় আমার অনেক টাকা ঋণ, আমি প্রচুর পরিমাণ দেনাদায়ী বর্তমান।
আপনি এখন লাস্ট কত দাম হলে ছেড়ে দিবেন?
আমি তো চাচ্ছি যে 13.5 হইলে পরে আমি বিক্রি করে দেবো, আমি রাখবো না।
আপনার প্রথম দাম উঠছে কত, এখন লাস্ট পর্যন্ত দাম উঠছে কত?
আমার প্রথম দাম হচ্ছে 12 লাখ টাকা। এখন একটা সময় একজন কিছু টাকা কম বলে, কিছু টাকা বেশি বলে, কেউ ইয়ার্কি করে এসে বলে। আসলে ভাই ইয়ার্কি করার মতন এখন মন মানসিকতা আমার সাথে করেন না, কারণ আমার মন এমনিতেই ভালো নাই। এই গরুটার সাথে থেকে গরুটার এমনি যদি একটা জিনিস 4-5 বছর পুষা হয়, তারপরে অনেক মায়া মমতা থেকে যায়। আর এই গরুটা আমি 4-5 বছর ধরে পুষেছি, এরপরে আমার অনেক মায়া মমতা আছে। বিক্রি করলে পরে আমার কষ্ট লাগবে, তারপরে আমার কিছু করার নাই, আমার বিক্রি যেহেতু করা লাগবে। কারণ আমি এই গরুটা চাইছিলাম যে গরুটা বিক্রি করে দিনা দায় শোধ করবো আর একটা গরু তুলব।
আবেগ দিয়ে আপনি ঋণের দায়ে পড়বেন, আবেগ দিয়ে আপনার মায়ার জালের এই গরুটাকে আটকে রাখতে গিয়ে আপনি নিজেও কষ্ট পাচ্ছেন এবং এই গরুটাকেও কষ্ট দিচ্ছেন। কারণ আপনি ঠিক মতো যদি না খাওয়াতে পারেন, টাকা পয়সা যদি না থাকে, তাহলে কি আপনার এই গরুটাকে বাঁচাতে পারবেন?
এই জন্যই তো ভাই আমি বলতেছি যে ভালো গ্রাহক হলে পরে আমি আজকের দিনে ভাই আমার মতন কৃষক যেন এরকম গরু না পালন করে।
না না, বাঁচা যাবে না।
কারণ আমি যখন এই গরুটা যখন পালিছি, অনেক মানুষ অনেক রকমের কথা বলছে যে হয়তো 20 লাখ হবে, 25 লাখ হবে, কিন্তু অনেক মানুষ স্বপ্ন দেখাইছে। কিন্তু আমাদের মতন লোকের স্বপ্ন দেখাটাই ভুল, কারণ আমরা স্বপ্ন দেখতেই জানি, কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করতে পরে অনেক কষ্ট।
স্বপ্ন স্বপ্ন পূরণ হলো না।
আর এই গরুটা আমি অনেক কষ্ট করে পালিছি, কিন্তু আমি এখন কিনা বিক্রি করার মতন লোক পাইতাছি না। আর বিশেষ করে কৃষক ভাইরা, আপনারা এত বড় গরু লালন পালন করেন না, কারণ আমি যেরকম ভোগান্তি ভুগতেছি আপনারা এরকম ভোগেন না। আর বিশেষ করে কোনো হৃদয়বান ব্যক্তি যদি আমার গরুটা কিনতে চান, তাহলে সরাসরি সামনে থেকে এসে দাম দর করে নিতে পারে।
এই গরুটা যদি বিক্রি না হয় তাহলে কি আপনি বাড়ি নিয়ে যাবেন?
এই গরুটা আসলেও আমি যখন বাড়ি থেকে ঢাকা নিয়ে আসি, হয়তো ঢাকা কিছুটা গরু হইলে পরে মনে করে যে না গরুটা অনেক পানির দামের দাম, পানির দামের দাম, কিন্তু আমরা এই একটা গরু খাওয়াইতে বসতে আমাদের জীবন শেষ হয়ে যায় একটা গরু মানুষ করতে।
আরে বিক্রি করার জন্য তো লিখছে, কিন্তু বাড়িতে বিক্রি করে।
কিন্তু এরা মনে করে যে না এই গরুটা এত দাম হবে না, এই কি দাম বলেন এটা সেটা ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটা মানুষ যখন এই গরুটা লালন পালন করে, যখন একটা কৃষক এটা দেখভাল করে, সে জানে যে তার কত টাকা আয় ব্যয় খরচ। তো বিশেষ করে ভাই যে আমার মতন গরিব মানুষ এত বড় গরু পুষলি পরে হয়তো অনেক মানুষ টিটকালি করে, কিন্তু ভাই আপনারা টিটকালি করবেন না। আর বিশেষ করে কৃষক মানুষ এত বড় গরু ভাই বানাইতেন।
এই গরুটা বিক্রি করলে আপনার কেমন টাকা লস হতে পারে?
এই গরুটা আমি যে দামে চাইছি তারপরে আমার 3-4 লাখ টাকা লস হয় যদি 13.5 বিক্রি করি।
আপনি আপনি তো এমনিতেই জমি বিক্রি করেছেন, ঋণগ্রস্ত, আবার লস খেলে আপনি কিভাবে টিকে থাকবেন?
তারপরে কিছু করার নাই, আমি চাই যে আমার এই গরুটা আমি হলে যে বিক্রি করে তাও কিছুটা আমি ঋণ পরিশোধ করতে পারবো আর কি।
বলেন ভাই, আমাদেরকে একটু বলবেন যে না আপনার এই গরুটা কি আসলে বিক্রি করবেন, যে দামে যদি আপনি বিক্রি না করতে পারেন তাহলে আপনার কি ক্ষতি হতে পারে?
ভাই আমি অনেক টাকা ঋণ এই বলতেছি গরুটা যদি না বিক্রি হয় আমি অনেকটা সমস্যা পড়বো। যেহেতু আমি ঋণগ্রস্ত, চাই আমি গরুটা বিক্রি করতে। আর ভাই, এই গরুটা যে নেন, গরুটা নিয়ে আমাকে বাঁচান এবং গরুটাকে বাঁচান, কারণ আমি ঋণ দায় উঠেছি। এই গরুটা আমি ফেরত নিয়ে গেলে পরে বাড়িতে আমি নিয়ে গরুটা লালন পালন কিংবা খাওয়াইতে আমি পারবো না, কারণ আমি প্রতিদিন টাকা পয়সা ঋণ চাইছি যে এই গরুটা বিক্রি করে আমি ঋণ দেবো।
আপনার এই গরুটাকে বাড়িতে নিয়ে খাওয়াতে পারবেন না?
না,
দেশবাসীর কাছে কি আহ্বান থাকবে আপনার?
আমি চাই যে আপনার কোনো হৃদয়বান ব্যক্তি এই গরুটা নিয়ে আমার বাঁচাক এবং গরুটা বাঁচাক।
কত টাকা বিক্রি করবেন?
আমি চাচ্ছি 13.5 লাখ হইলে আমি বিক্রি করবো।
13.5 লাখ টাকা।
হ্যাঁ,
কিন্তু আসলে দাম হচ্ছে কত?
দাম প্রথমে আপনার 12 লাখ টাকা পর্যন্ত বলছে।
এখন কত হলে বিক্রি করবেন লাস্ট?
চাইছি 17। এখনো দাম দর করার সুযোগ আছে, যেহেতু 15 লাখ টাকা চাচ্ছি, দাম দর করার সুযোগ।
মানে এখন সুযোগ আছে।